ধন্যবাদ সকলকে আরও একটি গ্রামের নতুন ভিডিওতে। আজকের আমার যাত্রাপথ আমার গ্রাম থেকে একটু দূরেই আরেকটি গ্রাম উত্তর কাশিমগঞ্জ। এই পঞ্চগড় জেলার তেঁতুলিয়া থানার ১ নং বাংলাবান্ধা ইউনিয়নের অন্তর্গত গ্রামটির নাম উত্তর কাশিমগঞ্জ। এই রাস্তাটি আসলে দেখতে খুব সুন্দর। এই রাস্তা দিয়ে যাচ্ছি আর সবুজের প্রকৃতি মন ভরে দেখছি। রাস্তার দুই পাশে গাছ লাগানো, গাছের পাশেই সবুজের ভরা ধান ক্ষেত, মনোমুগ্ধকর পরিবেশ। রাস্তার পরিবেশ দেখে মনে হচ্ছে গ্রামের পরিবেশ আরো সুন্দর হবে। গ্রামের ভিডিওটিতে আপনাকে দেখাবো ভারত বাংলাদেশের সীমান্তবর্তী মহানন্দা নদী। এটা উভয় দেশের মাঝখানে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এখনো। এই রাস্তার নয়নাভিরাম প্রকৃতি দেখতে দেখতে কখন যে গ্রামের ভিতর চলে এসি। গ্রামে ঢুকতেই চোখে পড়ে গেল গ্রামের সেই চিরচেনা রূপ। গ্রামের মাঠে গরু বাঁধানো, গরু ঘাস খাচ্ছে। একটু হাঁটতেই দেখতে পেলাম গ্রামের ঘর বাড়িগুলো কি সুন্দর, কি সুন্দর পরিবেশ, চারপাশ যেন ঝকঝক, শিল্পীর রং তুলিতে আঁকানো। এই গ্রামের প্রধান পেশা যেহেতু কৃষি, তাই প্রতিটি বাড়িতেই ধানের খড় ও হাঁস মুরগি পাবেন। বাড়িগুলো দেখতে দেখতে চোখের সামনে পড়ে গেল গ্রামীণ একটি স্কুল। এটি সরকারি প্রাথমিক বিদ্যালয়। খোলামেলা পরিবেশে এই স্কুলটি দেখতে খুব ভালোই লাগে। হাঁটতেই চোখের সামনে পড়ে গেল গ্রামীণ একটি মসজিদ, সাজানো গোছানো পরিবেশ। মসজিদের অজুখানা, টয়লেট, মসজিদ ঝকঝকে তকতকে। মসজিদ দেখতে দেখতে মনেই নেই যে আপনাদের দেখাতে চেয়েছিলাম ভারত বাংলাদেশের সীমারেখায় একটি নদী। তাই তো ঝটপট ছুটে এলাম নদীর তীরে। নদীর তীরে আসতেই দেখি গ্রামের মরিচ শুকানোর দৃশ্য। প্রায় সন্ধ্যা নামে, ওইদিকে ভারত আর এদিকে সীমারেখায় বাংলাদেশ। স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছে এখানকার।